বন্ধুরা, welcome my Krishna ব্লগে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে তোমাদের যে ব্লগটা শেয়ার করবো তোমরা দেখলে অবাক হবে। তো বন্ধু, তার আগে বলছি, যারা নতুন দেখতেছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে, আর পুরান যারা দেখতেছো আমার সবসময়, তারা অবশ্যই একটা লাইক কমেন্ট। তো বন্ধুরা চলো, তো এই দেখো আমাদের এখানে আজকে প্রচুর বৃষ্টি হয়েছে। তো আমার দেওর আর কি করছে, ফাঁসি জাল বসেছে, সেইখানে দেখো কতগুলো মাছ ফান্দেছে, দেখো কত সুন্দর লাগতেছে, জাস্ট ওয়াও। তো বন্ধুরা, আমার যা কী করতেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা দেওরের বউকে যাই বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার যা মাছ বেচতেছে, এই আজকে সারাদিনে কী কী করবে সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো বন্ধুরা, এরপর দেখো কত সুন্দর মাছটা ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে মেখে নিছে। তো এখানে কড়াই বসে দিছে, তাতিয়ে তেল গরম করে মাছগুলো দিয়ে দিল। তো বন্ধুরা দেখো কত সুন্দর মুচমুচে ভাজা হয়ে গেছে। তো এর সাথে কি রেসিপি করবে সেটাও তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো বন্ধুরা, আমি কিন্তু মাছ খাই না, তো আমার দেওর আজকে মাছটা মারছে, সেই কারণে ভালো লাগলো, তাই ভিডিওটা তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তো এর সঙ্গে দেখো পুরের তরকারি বানিয়েছে গরম গরম, তার সাথে আলু ভাজা। তো দেখছো বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন দেখতেছো আবারও বলতেছি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমি নতুন, সবার পাশে থাকতে চাই, তোমরা আমার পাশে সবাই থাকবেন। তো আজকে।